আম্মা বাদ, খেলাফত মজলিসের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমন্ত্রিত রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে মাসে নাজিল করা হয়েছে কোরআন। এটা এমন একটি কোরআন যে কোরআন মানুষকে আল্লাহর বিধান পালন করে জান্নাতে নিয়ে যেতে চায়। আমরা আজকে রমজান মাসে উপস্থিত হয়েছি। ইফতার মাহফিলের মূল স্পিরিট হচ্ছে আমরা সবাই রোজাদার, আল্লাহর আইন মানি বলে এখন যদি আপনাদের কাছে ইফতারি খেতে বলা হয় ক্ষুধার্ত লাগছে, আপনারা কেউ খাবেন না। তার মানে আল্লাহর আইনকে আমি সম্মান করি। আমি আমাকে কেউ যদি মেরেও ফেলে তাও আমি রোজা ছাড়বো না। তার মানে হচ্ছে এই, আমি জীবন দিতে পারি কিন্তু আল্লাহর আইন লঙ্ঘন করতে পারিনি, পারি না। This is the lesson of Ramadan. এটাই হচ্ছে রমজানের শিক্ষা। আসুন কোরআনের বিধানকে বাংলাদেশে চালু করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি। যেমন একসাথে রোজা রেখেছি, একই সাথে মানব রচিত মতবাদকে বাংলাদেশের জমিন থেকে চিরদিনের জন্য উচ্ছেদ করে দিয়ে কোরআনের আইনকে চালু করতে হবে বাংলাদেশে। আজকে যদি এটা করতে পারি, আজকে ইফতার মাহফিল সার্থক হবে। খেলাফত মজলিসের খেলাফতের যে আন্দোলন সেটা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা যেটা বলতে চাই, সবাই ঐক্য চেয়েছেন, আল্লাহ তো ঐক্যের কথাই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর আইনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা আলাদা হয়ে যেও না। এজন্য যারা ইসলাম চায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ইসলাম কায়েমের জন্য এগিয়ে যেতে হবে। ফ্যাসিস্ট সরকারের ব্যাপারে যে কথা বলে এই কথা শেষ করতে চাই, এখনো অনেকের কথার মধ্যে ফ্যাসিস্ট সরকারের প্রতি আনুকূল্য দেখা যায়। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট সরকারকে আর গ্রহণ করবে না, করতে দেবে না ইনশাআল্লাহ। সেজন্য ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীন বিজয়ের আন্দোলনকে বিজয়ী করে মানব রচিত মতবাদের কবর রচনা করে আসুন বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী একটি দেশে পরিণত করি। জাহান্নামের পরিবেশ থেকে জান্নাতি পরিবেশে দেশকে পরিচালনা করে আগামী দিনে জান্নাতুল ফেরদৌসে পৌঁছার জন্য কোরআনকে শক্তভাবে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মডেলে মদিনা ইসলামী রাষ্ট্র যেভাবে